ISF এর বসিরহাট এসপি অফিস ঘেরাও অভিযান। এসপি অফিসের সামনে পুলিশ আটকে দিল, সেখানেই বসে বিক্ষোভ দেখালো আইএসএফ কর্মীরা। বসিরহাট টাউন হল থেকে মিছিল করে ইটিন্ডা রোড হয়ে বসিরহাট এসপি অফিসের সামনে আসেন আইএসএফ এর কর্মীরা। সন্দেশখালির ঘটনা নিয়ে শিবু হাজরা, শেখ শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে এই এসপি অফিস ঘেরাও কর্মসূচি বলে জানা গেছে। দেখুন সেই ছবি আমাদের ক্যামেরায়।
বসিরহাটকে অশান্ত করা হচ্ছে, কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। বাংলাকে অশান্ত করা হচ্ছে, কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও।
বসে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে এক্সক্লুসিভ সিএনএর পর্দায় তারা কিন্তু রাস্তায় বসে বিক্ষোভ করেছেন। ইতিমধ্যে দেখাবো যে তার হাতে কিন্তু প্ল্যাকার্ড, অবিলম্বে শেখ শাহজাহান গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু দাবি। একেবারে রাস্তায় বসে তারা কিন্তু
তারা রাস্তায় বসে রয়েছে এবং তাদের দাবি এসপিকে কথা বলতে হবে, এসপিকে ডেপুটেশন দিতে হবে, যা যা ঘটছে সন্দেশখালিতে তার প্রতিবাদে।
আপনারা জানেন আমাদের জেলা কমিটির সিদ্ধান্ত ছিল শান্তিপূর্ণভাবে এসপির কাছে আমাদের
অফিসের সামনে পর্যন্ত সেইখানেও কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। আইএসএফ তারা জানিয়েছেন
অফিসে ডেপুটেশন, এই এসপি অফিসের ডেপুটেশনটাকে আপনারা বিক্ষোভ মনে করলে বিক্ষোভ, ধর্ণা মনে করলে ধর্ণা, যা মনে করবেন তাই।
তাদের বিরুদ্ধে
মূলত বিরোধ শাসক দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, মমতা ব্যানার্জির পদত্যাগে দাবি করছি আমরা। শেখ শাহজাহান, শিবু হাজরা সহ সমস্ত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছি আমরা। যতক্ষণ গ্রেপ্তার না হবে ততক্ষণ আমাদের লড়াই চলবে। এই তাপস ব্যানার্জি, উত্তর 24 জেলা সভাপতি।